আজ বানাবো রেস্টুরেন্টের মতো চানা মশলা। প্রথমেই আড়াইশো গ্রাম কাবলি চানাকে সাত আট ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এক চামচ নুন দিয়ে প্রেসার কুকারে ছ থেকে সাতটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, এটা একদম সেদ্ধ হয়ে গেছে। অন্যদিকে একটা সসপ্যান বসিয়ে দিলাম এক কাপ জল আর হাফ চা চামচ চা। জলটা ফুটে উঠলে এই চায়ের লিকারটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সাইড করে রাখবো। কড়াই গরম করে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে। এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে এবার খুব লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিলাম একটা টমেটো কুচি আর স্বাদ মতো নুন। একটা বড় সাইজের টমেটোকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার এই টমেটোটা দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভালোভাবে রান্না করতে হবে। এবার ওই চায়ের লিকারটা অল্প অল্প করে দিয়ে দেব এবং এই মশলাটাকে কষাতে থাকব। পুরো লিকারটা একবারে দিয়ে দেবেন না, এটাকে বারে বারে অল্প অল্প করে দেবেন এবং রান্না করবেন। লো ফ্লেমে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা চানা আর একটা সেদ্ধ করা আলুকে আমি ম্যাশ করে নিয়েছি। খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে।
এটা মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা দশ মিনিটের জন্য রান্না হতে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক টেবিল চামচ চিনি। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম একটু ঘি আর অল্প একটু ধনে পাতা কুচি। এবার এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে গরম গরম লুচি বা পরোটার সাথে সার্ভ করুন এই চানা মশলা। আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.